বেবি আজকে বেবি আজকে বলেন, আপনি বলেন।
কেমন দাম চলেছে?
বেবিটার পায়ে একটু সমস্যা আছে, এটা বড় হইলে ঠিক হয়ে যাবে।
তাহলে কি 2500 বলবো?
2000 দিয়ে দিলাম যান, 2000 যান, 2000।
ওই তো 2000 না? 2000 2000। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম মিরপুর ১ নম্বর পাখির হাটে। আর দারুণ দারুণ কিছু পাখি দেখাবো আজকে। আজকের হাটে অনেক ধরনের পাখি আসছে, আপনাদের দেখাবো। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনি তো বৃষ্টির ভিতরে তো ভালো কালেকশন নিয়ে আসছেন এত, তাই না?
সবাই বৃষ্টি মুবারক ভাই। জি ভাই,
তাহলে শুরু করলাম আপনার হাত থেকেই।
জি ভাই, এটা পাইনাপেল আর ডাইলোডের একটা ক্রস।
হেভি সুন্দর একটা পাইনাপেল কোন। জি কেমন দাম চলছে এটা?
দেখছেন পাখিটা, দেখেন আগে
হ্যাঁ পাখি তো দেখাই যাচ্ছে। আর একটু জাগান, কতদিন হবে?
পাখিটার বয়স কতদিন কোন তো ভাইয়া, কিরকম হবে আপনি একটু বলেন তো দেখি, আপনি আইডিয়া কিরকম হবে?
7-8 মাস তো হবে,
এটা বয়স মাত্র 12 মাস।
তাই না?
জি জি, এটা ডিএনএ করতে দিছি, এটা সম্ভবত ছেলে হবে, ডিএনএ রেজাল্ট আসবে হয়তো বা শনিবারে কিংবা রবিবারে, এই যে কালকে কিংবা পরশু।
12 মাস বয়স, তাহলে কম পাইছি। জি তাই না? ঠিক আছে ভাইয়া, তাহলে এখান থেকে শুরু করলাম।
হ্যাঁ, মাত্র 10,000 ভাইয়া।
এখানে লাভবার্ড আছে মাত্র 10,000।
জি,
ঠোঁট তো মাশাআল্লাহ হেবি সুন্দর।
ঠোঁট লাল, চোখ লাল, হ্যাঁ, পুরা পুরা পিঠ হলুদ।
ঠিক আছে ভাই। আর এখানে ককাটেল আছে
এটা ক্রিম ফেস, মাত্র 30,000 ভাইয়া।
মাত্র 30,000।
হ্যাঁ,
আর এখানে সানকুনুর আছে হেবি সুন্দর একটা জোড়া
এটা সানকুনুর, এটা পড়বো 42,000, ডিম বাচ্চা গ্যারান্টি।
42,000 টাকা না? আর ভাই এটা কি পাখি?
তো এটা কি পাখি ভাই আপনি একটু ধারণা করেন তো?
ভাই এটার নাম জানেন দেখে ওই জন্য জিজ্ঞেস করছি।
মাথার উপরে সিঁদুরের মতো টিকলি দেওয়া আছে, দেখছেন?
জি জি জি
পুরা পিঠ এবং পুরাটাই বডিটা হলুদ।
জি কি নাম ভাই?
এটার নাম কি জানেন? কাকারিকি।
কাকারি কি?
হ্যাঁ, খুবই শান্ত পাখি, কোনো ধরনের চিল্লাপাল্লা করে না, একবারে নিরিবিলি থাকে।
আর কি যাদের সাউন্ডের সমস্যার জন্য পাখি পালতে পারে না তারা এটা পালতে পারবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পালতে পারবে। এটা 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 ফুললি একটা অ্যাডাল্ট ব্রিডিং পেয়ার। আপনার এটার দাম ডিএনএ সহ পড়বে মাত্র 35,000।
35,000 না?
হ্যাঁ ভাই, এটা ব্লু কুনুর ভাইয়া, ব্লু কুনুর 5টাই ফিমেল, পার পিস আপনি 5,000 করে পড়বে ভাই।
আর এখানে হেভি সুন্দর কিছু ব্লু কুনুর আছে। জি পার পিস 5,000 না?
5,000, সরি 8,000, 8,000।
8,000 পার পিস 8,000 টাকা না?
জি জি ভাইয়া,
মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে অনেকগুলো জাপানিজ বাজিগার আছে, বৃষ্টিতে ভিজা।
জি ভাই, এগুলো সবগুলো নিলে 2,000 টাকা পিস পড়বো, ওই পেয়ার পড়বো।
2,000 টাকা পেয়ার,
জি, 1,000 টাকা পিস।
1,000 টাকা পিস, সবগুলো নিতে হবে
হ্যাঁ, আর যদি 2-1 জোড়া নেয় তাহলে 2,500 টাকা জোড়া পড়বো।
তাই না?
হ্যাঁ,
আর এখানে লরি আছে।
এখানে যে রেড কলার লরি, এটা ফুললি একটা অ্যাডাল্ট পেয়ার, প্রাপ্তবয়স্ক, আপনার বয়স প্রায় আপনার 2 বছর 7 মাস এমনি চলতেছে, ডিএনএ সহ মাত্র 40,000।
জি জি জি, মাত্র 40,000 টাকা না?
হ্যাঁ
40,000 টাকা। আর এখানে একটা পাইনাপেল কোন আছে,
ভাই, পাইনাপেল ডবল লেগ সেক্টর DNA সহ মাত্র 12,000।
তাই না?
সেম ভাই 35, ডিম বাচ্চা রানিং, এটা অ্যাডাল্ট পেয়ার, ওই দুই জোড়া ডিম বাচ্চা করা।
35, তাই না? আর এটা
এটা সানকুনোর, এটা ব্রিডিং পেয়ার, এটা মাত্র 40।
40,000 টাকা না?
হ্যাঁ, এখানে আছে দুইটা ফিমেল, সানের ব্রিডিং ফিমেল।
জি জি, মাশাআল্লাহ, কালার অনেক সুন্দর দেখা যায় না?
এই যে দেখেন কালারটা দেখেন, আগুনের মতো কালার। হ্যাঁ, মাত্র 25,000 পিস।
দেখেন, মাত্র 25,000 পিস।
হ্যাঁ
আর এখানে লাভবার্ড আছে,
ভাই, লাভবারটা আমি বলি, লাভবারটা ভাই মোর্শেদ ভাই লাভবার্ড, মোর্শেদ এন্ড পেটসের লাভবার্ড 1500 টাকা পিস পড়বো, যে যেটা নাই।
জি
এনে রেড অফলাইন আছে এবং পিস ফেস আছে,
জি। আর এখানে একটা জোড়া আছে, একই দাম নাকি?
একই সেম 35।
35,
হ্যাঁ 10, ওই পাশেরটাও সেম 10।
10 না? তাহলে ভাই phone number
Phone number 0979 81 10 12, location Savar EPZ.
0979 81 10 12, Savar represent.
হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া।
মাশাআল্লাহ, একটা বাজে দেখেন মিরপুর 1 নম্বর হাটে কত লোক। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই তো আজকে অনেক কালেকশন নিয়ে আসছেন, মোটামুটি নিয়ে আসছেন নাকি?
জি ভাই মোটামুটি নিয়ে
ডায়মন্ড অফ থেকে শুরু করলাম। এখানে ডায়মন্ড অফ আছে, কেমন দাম চলছে?
জি ভাই 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া।
জি
800 টাকা জোড়া, যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন ভাইয়ের কাছ থেকে। আর এখানে ইংলিশ বাজিগার আছে 3000 টাকা জোড়া না?
3000 টাকা জোড়া।
ককাটেল
ককাটেল 6000 টাকা জোড়া।
6000 টাকা জোড়া। আর একটা অ্যালবিনো ককাটেল 12,000 টাকা ফিক্স দাম ভাই, ফিক্স 12।
অ্যালবিনো 12,000 টাকা জোড়া। হ্যাঁ ফিক্স।
লাভবার্ড 4500।
4500 টাকা জোড়া।
আর এখানে হেভি সুন্দর লাভবার্ড আছে
এখান থেকে যে পেয়ার নেবে 6000 টাকা জোড়া।
6000 টাকা না?
জি
ঠিক আছে ভাই। আর এখানে
এটা 8000 টাকা জোড়া।
8000 টাকা জোড়া। আর এখানে হেভি সুন্দর একটা, তাই না?
ক্রিমসন বেলি কোনোর, এটা রানিং মেল, মেলটা পড়বে 15,000 টাকা।
15,000 টাকা না?
জি
15,000 টাকা। আর এখানে হেভি সুন্দর একটা পাখি আছে সানসিক কুনুর,
সানচিক কোন ডিএনএ সহ 38,000 টাকা চাই, নিলে একদম 35,000 টাকা রাখা যাবে জোড়া।
একদম 35 না?
জি
মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে লরি
লরি এটা ডিএনএ সহ ফিমেল 15,000 টাকা পড়বে।
15,000 টাকা না?
জি
আর এখানে
এখানে টেম একটা পাইনাপেল কোন আছে ফুল টেম
টেম পাইনাপেল কোনুর কেমন দাম চলছে এটা?
4000 টাকা, Full tame double red factor.
4000 টাকা না? Full tame double red না?
হ্যাঁ
ঠিক আছে ভাই। আর এখানে ককাটেল আছে 6000 টাকা জোড়া।
6000 টাকা জোড়া।
টিয়া পাখি আছে
রিংনেট আপনার অ্যালবিনো দুটোটাই টেম।
জি
অ্যালবিনোর পেয়ারটা পড়বে 25,000 টাকা, আর গ্রেটা পড়বে হইতেছে 10,000 টাকা।
তাই না? এলবিনো পেয়ারটা 25,000 টাকা, আর গেরেটা 10,000 টাকা না?
জি।
10,000 টাকা। যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। তাহলে ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
Phone number 01965273664, location Mirpur Kalshi.
জি ঠিক আছে ভাই, Location Mirpur Kalshi না? ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
এই তো ভাই কিনে আসছেন?
আজকে দেখেন সব পাইনাপেলের কালেকশন, সব পাইনাপেলের।
সব পাইনাপেলের কালেকশন,
এই শেষ না, বাসায় কিন্তু আরো দ্বিগুণ আছে।
তাই না? কাজেও তো এক পিস আছে।
হ্যাঁ এই যে
আর এই পিসটার দাম কত?
না 5000 টাকা চাওয়া হচ্ছে,
5,000 টাকা ফিক্স দাম,
আলোচনা সাপেক্ষে কিছুটা ডিসকাউন্ট করা যাবে।
তাই না?
হ্যাঁ
আর এইটা কি বেবি? 2,000। আর নিচে আছে কিছু?
এই যে উপরে আছে, উপরে রানিং পাখি আছে, কালার দেখান।
আর রানিং গুলো কেমন কেমন দাম চাওয়া হয়েছে এগুলো?
চাইছি তো 7000, চ্যানেলের মাধ্যমে নাম বললে 6500, ধামাকা অফার
7,000, 6.5 কি 6,000 আবার কি?
দিলাম 6000। ককাটেল আছে, ককাটেল 1000।
তারপর নিচে আছে ককাটেল 1,000 টাকা, 1,000 পাইকারি রেট।
এই যে একটা আছে 1000 পাইকারি রেট।
এটা কি কোনো সমস্যা হচ্ছে নি ভাই?
এই যে ছান আছে, কোনো সমস্যা নাই ভাই।
তাহলে 1,000 টাকায় দেন, কি বুঝলাম না কিছু।
ভাই আজকে পাইকারি দিয়ে মাল শেষ করা লাগবে,
কোনো সমস্যা নাই সত্যি?
কোনো সমস্যা নাই। পাখি দেখা ভালো লাগলে না ভাই, পাখি ভালো লাগলে নিবে, ধরবে হাতাইবে নিবে, ভালো লাগবে না নিবে না, কোনো মানা নাই, সমস্যা নাই।
আমার দাম শুনলে তো আমার মনে হয় যে সমস্যা আছে কি ভাই? জি তাই না? ঠিক আছে ভাই। সানকুনুর 22,000 টাকা, 20,000 ডিএনএ কার্ড সহকারে।
সান্ডা যাচ্ছি 22,000 টাকা, 20,000 টাকা দিয়ে দিলাম জান, ডিএনএ গ্যাস সহ। এবার আসেন নিচে কিছু কালেকশন, নিচের গুলো চাচ্ছি 6500।
নিচে কিছু আছে 6,500 করে।
হ্যাঁ 6000 টাকা রাখা যাবে,
আর ফিক্স দাম 6,
5000 দিয়ে দিলাম জান, পাইকারি রেট।
5,000। এগুলো কি রানিং?
হ্যাঁ আর পাইকারি নিলে অবশ্যই আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে,
পাইকারি নিলে কত রাখতে পারবেন? আলোচনা বাদ, আলোচনা।
আলোচনা সাপেক্ষে ভাই। হ্যাঁ মাল কিন্তু এই শেষ না, বাসায় দ্বিগুণ আছে pineapple.
ঠিক আছে, ফোন নাম্বার বলেন। হ্যাঁ Phone number
01777154497, location Dhanmondi 32 নম্বর।
তাই না? ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আপনি তো বেশ কিছু পাখি নিয়ে আসছেন।
জি ভাইয়া।
এখানে লাভবার্ড আছে কিছু, একটা জোড়া লাভবার্ড আছে, কেমন দাম তো হয়েছে?
হ্যাঁ, এটা 5000 টাকা ভাইয়া, রানিং পেয়ার।
5,000 টাকা রানিং পেয়ার না?
জি জি।
আর এখানে একটা সানকুনুর আছে,
এটা ডিএনএ করা ফিমেল,
কেমন দাম চাইছে এটা?
25,000।
25,000 টাকা না?
হ্যাঁ,
আর এখানে ককাটেল আছে
ককাটেলটা ভাইয়া 2000 চাচ্ছি।
2,000 না?
জি।
আর এখানে বাজিগার আছে
হ্যাঁ, এটা 1200 টাকা যাচ্ছে।
1,200 টাকা না?
জি।
লাভবার্ড
লাভবারটা ভাইয়া 6000 চাচ্ছি। এই যে এইটা 6000 চাচ্ছি।
6,000 টাকা না?
গ্রিন, এটা 7000 চাচ্ছি।
এইটা কত? এইটা 7,000 টাকা না?
জি, রানিং পেয়ার।
আর ব্লু মাস্ক নাকি?
জি জি।
আর রানিং পেয়ার। আর এটা আছে 6,000 টাকা না?
এটা 6000 চাচ্ছি, গ্রিন ফিশার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলোচনা
আলোচনা সাপেক্ষে কিন্তু সব না? আর এখানে একটা লাভবার্ড আছে, সরি বাজিগার 1,200 না?
1200 চাচ্ছি, রানিং পেয়ার। হ্যাঁ,
আর এখানে ককাটেল এই পিসটা
ককাটেল এটা চাচ্ছি 2500।
2,500 টাকা। একটু হাতে জাগান তো, একটু জাগান।
ও হেভি সুন্দর, 2500 টাকা না?
জি।
মাশাআল্লাহ। এখানে কিছু বেবি আছে।
হ্যাঁ, এখানে লাভবার্ডের বেবি আছে কিছু, 20 দিন বয়স, 2000 টাকা করে পিস।
জি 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 জি, 2000 টাকা পিস না?
রেড হেড অপালাইন। হ্যাঁ হ্যাঁ
রেড অফার নিলে। আর এখানে একটা লাভবাট আছে
হ্যাঁ, এটা চাচ্ছি ৫,৫০০ টাকা, রানিং পেয়ার।
৫,৫০০ না?
হ্যাঁ,
আর এখানে বাজিগার আছে 3000 টাকা পেয়ার।
এটা যাচ্ছে ৩,০০০ টাকা পেয়ার। জি।
এখানে ককাটেল
ককাটেল ভাই নিউ অর্ডার ৫,৫০০ টাকা।
জি ৫.৫ না?
হ্যাঁ।
আর এই একটা হেভি সুন্দর ককাটেল আছে জি
হোয়াইট ফেস ঝর্ণাপাল, এটাও চাচ্ছি ডিম বাচ্চা করে রানিং ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা না?
জি।
ঠিক আছে। আর এখানে একটা পিস আছে,
এইটা ভাইয়া ৩,০০০ টাকা। এটার সাথে এটা জোড়া আর কি, আমি জোড়া দেওয়ার জন্য পেয়ার মিলা জোড়া মিলিয়েছি।
ওইটা আর এটা জোড়া না?
হ্যাঁ, আর এটা যাচ্ছে ৬,৫০০, একদম রানিং, দুটোটাই রানিং পেয়ার।
কত দাম চাইছে জোড়াটা? ৬,৫০০ টাকা না? তাই না?
হ্যাঁ,
আর এখানে টেম করা কিছু সাইজের বেবি আছে।
বেবি আছে। হ্যাঁ, এটা হলো ২,০০০ টাকা, আর এটা হলো ২৫০০ টাকা।
জি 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 জি, মাশাআল্লাহ, হেবি সুন্দর,
হ্যাঁ,
অনেক দেখতে সুন্দর। তাহলে আপু ফোন নাম্বারটা একটু বলতেন।
0140 26 43 43 188।
0140 26 46 43 188।
জি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে আপু, ধন্যবাদ। ওয়ালাইকুম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন? ভাই আসছেন কোথা থেকে?
আলহামদুলিল্লাহ ভাই। মিরপুর 11।
মিরপুর 11 থেকে না?
জি।
আপনি কি নিয়ে আসছেন? বিড়ালের বেবি।
পার্সিয়ান বেবি সহ।
বেবিগুলো কেমন কি প্রাইস দেওয়া হয়েছে?
না, বেবি সহ একবারে সহ দিয়ে দিবেন।
একবার সেট আপ কত দাম চাইছে?
হ্যাঁ হ্যাঁ,
কয় পিস বেবি?
বেবি 3 পিস।
3 পিস বেবি আছে না?
জি হ্যাঁ, সেম ব্রাউন কালার।
কালার কি সেম কালারই? বেবি সহ টোটাল দাম চাওয়া হয়েছে কত?
18,000 আলোচনা সাপেক্ষে।
18,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
জি।
তাহলে ভাইয়ের ফোন নাম্বার একটু বলতেন।
0177 931 2225,
0177 931 2225। ভাই লোকেশন 11 নম্বর না?
মিরপুর 11।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
এই তো ভাই, তো একবারে সুন্দর সুন্দর ভাই, যেরকম স্মার্ট পাখিগুলো অনেক স্মার্ট নাকি?
হ্যাঁ
আর এই যে ভাইয়ের সানকনুর কেমন দাম চাইছে এগুলো?
হ্যাঁ ভাই, সানকুনোর মাত্র 15,000 ভাই, ফুল টেম করা, হালকা হালকা সেলফিট, দুই বেলা হ্যান্ড ফিট দিতে হবে।
মাত্র 15,000, তাই না?
জি ভাই, কালার দেখেন, কোয়ালিটি দেখেন, এই যে
ভাই ফিক্স দাম না কিছু কম হবে?
এটা আর কম হবে না ইনশাল্লাহ।
ভাই আমার চ্যানেলের জন্য একটু কমান, অল্প সামান্য, তাই না?
যাক অনার করবো যেহেতু আপত্তি করছেন। জি ভাই, জি ভাই,
অর্ডার করবেন, ঠিক আছে ভাই। আর এখানে সানকুনুর আছে,
জি ভাই, সানকুনোর এটা জোড়া আছে, ডিএনএ নাই, 30,000।
জি কেমন দাম চাইছেন? 30,000 টাকা না?
জি ভাই, 30,000 টাকা।
30,000 টাকা। 30,000 টাকা দাম চাওয়া হয়েছে, যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন।
জি ভাই,
আর এখানে লাভবাট আছে
লাভবার্ড ভাই বিডিং পেয়ার সবগুলা।
ব্রিডিং পেয়ার, কেমন দাম চাইছে?
হ্যাঁ, 60 জোড়া আছে লাভবার্ড, 6,000 টাকা করে জোড়া ভাই।
6,000 টাকা করে জোড়া না?
জি ভাই,
6,000 করে জোড়া, যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। ককাটেল
ককাটেল একদম আছে মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, 6,500।
জি কেমন দাম চাইছে ভাইয়া? 6,500 না?
জি ভাই, অ্যালবাইনোটা ফিমেল 7,000 টাকা ফিক্স।
ঠিক আছে ভাই। অ্যালবিনো 7,000 টাকা না?
জি এই পাশে যান, ওই পাশে সানসিক আছে, বেবি আছে,
ঠিক আছে ভাই, আর কি আছে? বেবি আছে কিসের? বেবি গুলো কি বেবি? ককাটেল প্লাস লাভবার্ড।
ককাটেল আর লাভবার্ড। জি ভাই, ককাটেল 2500 টাকা।
ককাটেলের বেবিটার দাম চলছে কত? 2500 ফিক্স।
জি ঠিক।
ভাই এত হাট হইলে ভাই একটু কমান
আর না, ককাটেলে কোনো ইয়ে নাই, ওই যে লাভবার্ডের ছাড় নাই,
ভাই, একবার ফুলি হাট। আর লাভবার্ড ভাই, লাভবার্ডটা
মাটি নাই। লাভবার্ডটা ভাই 2500, ককাটেলটা 1800।
তাই না
জি ভাই,
ভাই? আমার একটু ককাটেলটা 200-100 হইলেও কমাইতে হইবে ভাই, 100 হইলেও কমাইতে হইবে
ককাটেলে কোনো কমানো নাই, 1800 একদম ফিক্স। না, 1800, 1800ই।
তাই যান 50, তার মানে কি 4 টাকা।
50 টাকা কমাবো যান, 50। হ্যাঁ, 4 টাকা।
ঠিক আছে ভাই। আর এখানে পাইনাপেল কনুর, সরি
পাইনাপেল না ভাই, গ্রিন চেক, সানসিক, সানসিক মাথাতেই গরম হয়ে গেছে আজকে।
সানসিক কনুর। আর ভাই আপনিও ভুল করছেন, আপনি সানসিক কনুর কেমন দাম চলছে?
সানসিক ভাই 40,000 টাকা জোড়া।
40,000 টাকা জোড়া, ফিক্স, ফিক্স দাম ভাই,
জি ভাই, ফুল টেম করা, অনার করবে ইনশাল্লাহ এটার থেকে আসলে।
তাই না?
হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া। আর এখানে পাইনাপেল কনুর আছে একটি, কত দাম চলছে?
পাইনাপেল ভাই টেম করা, ফুল টেম, মেল পাখি 5500 টাকা ভাই।
কত দাম? 5500 না?
জি,
মাশাআল্লাহ, কালার দেখেন। তাহলে ফোন নাম্বারটা একটু বলতেন।
01718 38 78 68।
01718 38 78 68।
হ্যাঁ, লোকেশন মিরপুর 10 গোল চত্বর।
ঠিক আছে ভাই, তাই না? তোমরা আসো কোথা থেকে? তোমরা আসো কোথা থেকে? জুরাইন থেকে। পাখি কিনতে আসছো?
জি।
পাখি কিনলা নাকি কিনবা?
কিনছি।
কিনছো না? ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, তো বিড়াল নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া? জি ভাইয়া।
এই তো সুন্দর সুন্দর বিড়াল, কেমন দাম চাইছে এগুলো?
ভাইয়া এটা হচ্ছে সেমি পাঞ্চ জিঞ্জার কালারের সেমি পাঞ্চ ফেস, এটার দাম চাচ্ছি 12,000 টাকা।
জি জি জি, 12,000 টাকা।
হ্যাঁ,
ঠিক আছে ভাই। আর এটা
আর এটা হচ্ছে ক্যালিকো ফিমেল ভাইয়া, এটার দাম চাচ্ছি 18,000 টাকা।
কেমন দাম চাইছে? 18,000 টাকা।
হ্যাঁ,
18,000 টাকা, ঠিক আছে।
আরো একটা আছে, এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল, অ্যাডাল্ট ফিমেল আর কি।
আর একটা আছে একটু দেখি, মেল অ্যাডাল্ট ফিমেল, কেমন দাম চাইছে?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি ভাইয়া 18,000 টাকা।
18,000 টাকা না?
হ্যাঁ,
ঠিক আছে ভাই, তাহলে ফোন নাম্বার একটু বলতেন।
017 958 26 900, লোকেশন মিরপুর 1।
017 958 26 900, লোকেশন মিরপুর 1 না?
জি, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।